নমস্কার। শনি, শনি গ্রহ, শনি গ্রহের কথা বা শনি গ্রহের নাম শোনেনি এমন লোক হয়তো পাওয়াই যায় না। আমরা সবাই জানি আমাদের বিপদ, আপদ, সমস্যা, দুঃখ, নৈরাশ্য, হতাশা এবং এমনকি মৃত্যু, শারীরিক সমস্যা, সমস্ত কিছুর কারক গ্রহ শনিদেব। এমনকি বহু মানুষ কর্মের জন্য হয়তো অনেক চেষ্টা করছে, কিন্তু কিছুতেই কোনো কাজ বাজ পাচ্ছে না। এটাও কিন্তু শনিদেবেরই একটি সমস্যা। শনিদেব বিভিন্নভাবে মানুষকে কিন্তু পরীক্ষা নেয়। জন্মছকের মধ্যে যদি শনি গ্রহটি খারাপ হয়ে যায় তাহলে এর থেকে বড় সমস্যা মনে হয় কিছু নয়, কিছু হয় না। কারণ সেই মানুষটি এতটাই সমস্যার মধ্যে পড়ে যাবে, সে কখনো ধার বাকির মধ্যে জড়িয়ে যাবে, কখনো সে হয়তো কিছু পয়সা জমিয়েছিল, এমন কিছু সমস্যা আসবে তার জীবনে বা তার ঘরেতে, পরিবারে, যে একটা ধরো এমন শারীরিক সমস্যা এসে গেল পরিবারে অন্য কারো, তার জমানো সব পয়সা চলে গেল। শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া, এগুলো তো আপনারা জানেনই, এগুলো মানুষকে অনেক সমস্যার মধ্যে ফেলে দেয়। কিছু কিছু মানুষ হয়তো এর থেকে লাভ ওঠাতে পারে, কিন্তু অনেক মানুষ এই শনির সাড়ে সাতি, শনির ঢাইয়ার মধ্যে তাদের বিবাহিত জীবনে সমস্যা এসছে, তাদের কর্ম নিয়ে সমস্যা এসছে, তাদের স্ট্রাগল বেড়ে গেছে, তাদের শারীরিক সমস্যাও এসছে। তো এরকম সময় প্রয়োজন হয়ে পড়ে শনিকে শান্তি করানো। শনিকে শান্তি করাবার জন্য অনেকগুলি নিয়ম রয়েছে। কোথাও কোথাও শনিকে শান্তি করাবার জন্য নীলা ধারণ করা হয়, কোনো কোনো সময় শনিকে শান্ত করাবার জন্য ঘোড়ার নালের আংটি ধারণ করা হয়, কখনো কখনো শনিকে শান্ত করার জন্য শ্বেত বেড়ালার মূল পড়া হয়। কিন্তু যদি এগুলো ধারণ করেও আপনি কোনো ফল পাননি, তখন আজকে একটি দৈব উপায় দেব। এই উপায়টি একবার হলে করবেন, তারপরে আপনি নিজে বিচার করবেন। টোটকা, উপায়, রেমেডি, এই যে কথাগুলো, এবং এটি ঘরোয়া উপায়, এই ঘরোয়া উপায়টা কিন্তু একবার হলে করবেন। যখন দেখা যাচ্ছে যে শনির দশার মধ্যে আপনি চলছেন, তখন এই দশা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। শনির দশা উনিশ বছর ধরে চলে। আমরা জানি শনির উনিশ বছরই কারোর খারাপ হতে পারে না, কিন্তু উনিশ বছরের মধ্যে এমন কিছু কিছু ঘটনা ঘটে যাবে, যদি আপনার জন্মছকে শনি খারাপ থাকে তাহলে এমন কিছু ক্রিটিক্যাল ঘটনা ঘটে যাবে যার ফলে আপনাকে নাস্তানাবুদ করে দিতে পারে। কারণ শনি নিজের দশার মধ্যে কিন্তু আপনার শারীরিক সমস্যা, আপনার পরিবারের মধ্যে কোনো মানুষের মৃত্যু, আপনার বাবা মায়ের শরীর স্বাস্থ্য খারাপ, আপনাকে মানসিক চিন্তাগ্রস্ত করে দিতে পারে, আপনার চাকরি চলে যেতে পারে, বিভিন্ন কিছু ঘটতে পারে। শনির দশায় তো বিবাহিত জীবন নিয়েও সমস্যা চলে আসে, শনির অন্তর্দশাতেও আসে। তো এই মুহূর্তে আপনি একটি দৈব উপায় কিন্তু করুন, এবং যে এই উপায়টি করলে অটোমেটিক্যালি শনিদেব শান্ত হয়ে যাবেন। তাহলে উপায়টি কি? উপায়টি খুব ইন্টারেস্টিং, যদি আপনি করতে পারেন তাহলে আপনার জন্মছকের শনিদেব যে পরিমাণে আপনাকে অশুভ ফল দিচ্ছিল, যার কারণে আপনি বিভিন্ন সমস্যার মধ্যে ধারবাকির মধ্যে জড়িয়ে যাচ্ছিলেন, এটা কিন্তু আর হবে না। এবং আপনি দেখে নেবেন এই উপায়টি করার পর আস্তে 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 করে আপনার মানসিক সুখ, অর্থ এবং আপনার সমস্যাগুলো কেটে যাচ্ছে আস্তে আস্তে করে। তাহলে কি করবেন উপায়টি? উপায়টি করতে হবে শনিবার দিনকে। শনিবার দিনকে একটুখানি খাটনি রয়েছে। আপনার এলাকায় কোথায় সর্ষে ভাঙার কল রয়েছে, মানে সর্ষে ভেঙে যেটা সর্ষের তেল তৈরি করে না, এরকম কিছু ছোট ছোট সর্ষে ভাঙার কল বা কারখানা টাইপের থাকে না, যেখান থেকে সর্ষের তেল বের হয় বা সর্ষের তেলের কারখানা, এরকম কারখানা জোগাড় করতে হবে আপনাকে। ওই কারখানাতে গিয়ে একটু তেল জোগাড় করতে হবে, সর্ষের তেল, যেটা হচ্ছে একশো পঁচিশ গ্রাম। ওটা বলবেন গেলে দিয়ে দেবে, অর্থাৎ ঘানি সর্ষের একশো পঁচিশ গ্রামের তেল। এই তেলটিকে একটি থালার মধ্যে, একটি বড় থালার মধ্যে আপনি দিয়ে দেবেন। দিয়ে আপনি এবার কি করবেন, বাজার থেকে একটি ছোট নারকোল কিনে আনবেন। ওই এ ওলা মানে ছাড়ানো নারকোল নয়, ঝুটিওয়ালা নারকোলগুলো হয় না, ওগুলো কিনে আনতে হবে। নারকোলটির মধ্যে কালো সুতো দিয়ে তিনবার পাক দেবেন, কালো সুতো তিনবার পাক দেবেন, সেটা সরু হোক মোটা হোক, সুতো হলেই হবে কালো। আর বলবেন ওং সং শনিশ্চরায় নমঃ, ওং সং শনিশ্চরায় নমঃ, ওং সং শনিশ্চরায় নমঃ, এটা বলে পাক দিয়ে দিলেন, পাক দিয়ে গিট মেরে দেবেন। এবার ওই নারকোলটাকে ওই যে তার থালাটার মধ্যে আপনি সরষের তেলটা দিয়েছেন ওর মধ্যে রাখবেন। তাহলে নারকোলটা তো ছোট, থালার মধ্যে সরষের তেলটা, এই সরষের তেলটা যেই থালার মধ্যে রেখেছেন ওর মধ্যে নারকোলটা যদি রাখেন তাহলে তারপরেও কিছুটা থালার মধ্যে তেল দেখা যাবে। ওই তেলটার মধ্যে আপনি তিনবার নিজের মুখ দেখবেন, আর তিনবার মুখ দেখবেন ওই তেলটার মধ্যে, আর বলবেন যে হে শনিদেব, আমার জীবনের যত রকম সমস্যা বা আপনার জন্য স্পেসিফিক কোনো সমস্যা থাকে, আপনি যাতে সেটা কেটে যায়, এটা শনিদেবের কাছে প্রার্থনা করবেন ওই তেলের দিকে মুখ দিয়ে তাকিয়ে।
তিনবার বলবেন যে হে শনিদেব আমার যেন এই সমস্যা কেটে যায়, হে শনিদেব আমার যেন এই সমস্যা কেটে যায়, হে শনিদেব আমার যেন এই সমস্যাগুলো কেটে যায়। সেটা একটা সমস্যা হতে পারে, একাধিক সমস্যা হতে পারে। এবারে ওই সর্ষের তেলটি এবং নারকোলটি, ওই সর্ষের তেলটি একটি পাত্রের মধ্যে নিয়ে নেবেন। নিয়ে কোনো শনি মন্দিরে গিয়ে শনি মন্দিরে পুজো করে যে ঠাকুরমশাই রয়েছে তাকে সেটা দান করে দিতে পারেন। আর যদি সে দান না নেয় তাহলে শনিদেবের কাছে রেখে চলে আসবেন শনি মন্দিরে গিয়ে নারকোল আর ওই তেলটা। একবার অন্তত করে দেখুন, যত বড় শনির প্রবলেম থাকুক না কেন আপনার শনি গ্রহকে শান্ত করবেই, এই সমস্যা থেকে আপনাকে উদ্ধার করে দেবেই। শনিগত সমস্যা আপনার জীবনে আসবে না আর। একবার করে দেখুন, অত্যন্ত ভালো লাভ পাবেন। এবং এইটা out of state, out of স্টেটে খুব চলে এই উপায়টি। একবার করে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন। যাই হোক, শেষ করলাম।